তো এই যেই প্রকল্পটা ছিল ঢাকা নারায়ণগঞ্জ, তো আপনার এটা প্রায় দীর্ঘদিন যাবতই এই কার্যক্রমটা আমাদের বন্ধ আছে। তো আমাদের এই কার্যক্রম যেন চলমান হয় আবার নতুন করে, তো এখানে কিছু কাজ আপনার সংযোজন করা হয়েছে আবার নতুনভাবে। তো এটা টেন্ডার আহ্বান করা হয়েছে, এটা ফাইনালাইজের পর্যায়ে আছে। তো এটা আশা করতেছি আমরা হয়তোবা খুব অল্প সময়ের মধ্যেই যেই আপনার বন্ধ হয়ে যাওয়া যেই কাজ, এটা আবার পুনরায় চালু হবে। যারা চায়না কোম্পানি যেটা ছিল তাদের ক্যাপাসিটি অথবা তাদের আপনার কাজটা সঠিকভাবে না করতে পারার যেই অভিজ্ঞতা যেটা আছে এটারও ঘাটতি ছিল, যার ফলে তারা কিন্তু কাজটা না করে এই আমাদের আংশিক কাজ সম্পন্ন করে তারা চলে গেছে। যার ফলে কিন্তু আমাদেরকে আবার নতুন করে যেই আংশিক কাজ আবার যেই পুরো যে প্রকল্পের কাজটা যেটাকে আবার পুনঃদরপত্র আহ্বান করে আমাদেরকে নতুন করে কিন্তু এটাকে আবার কাজটা করিয়ে নিতে হচ্ছে, যার ফলে আপনার এই সময়টা আমাদের কালক্ষেপণ হয়েছে। তো এটা আমরা চাচ্ছি খুব দ্রুতভাবে যেন এই কাজটা করাতে পারি, কারণ এই লাইনটা আজকে আমিও নিজেও পরিদর্শন করলাম, আমাদের সাথে সংশ্লিষ্ট অনেক ইঞ্জিনিয়ার সাহেবরাও ছিলেন। তো দেখলাম লাইনটার কিছু কিছু ক্ষেত্রে কিছু সামান্য ত্রুটি আছে, যেগুলি আমরা খুব দ্রুত তাৎক্ষণিকভাবেই আবার সমাধানের চেষ্টা করতেছি। আর যদি এটা প্রকল্পের কাজটা শেষ হয় তাহলে কিন্তু নারায়ণগঞ্জবাসী ইনশাল্লাহ আমরা আশাবাদী যে তারা স্বাচ্ছন্দ্যে আপনার ঢাকা নারায়ণগঞ্জ রুটে চলাচল করতে পারবে। আনুমানিক আপনার এটা বিভিন্ন প্রক্রিয়া আছে, ধাপে ধাপে বিভিন্ন প্রক্রিয়া আছে। তো আমরা আশা করতেছি যে আপনার 6 মাসের মধ্যে আশা করতেছি এটা হয়তোবা সমাধানের দিকে যাবে। নারায়ণগঞ্জবাসীর এই দুর্ভোগ লাঘবের জন্যই কিন্তু এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছিল। যেই জায়গায় আপনার 16 জোড়া ট্রেন চলতো, আমরা যেন আরও উন্নতি করতে পারি, কম সময়ে যেতে পারি, তার জন্যই কিন্তু এই পরিকল্পনা ছিল। তো যার ফলে আপনার কিছুটা ব্যাহত হয়ে গেছে, আপনার আমাদের কাজের মধ্যে একটু ছন্দপতন হয়েছে। তো এটা আশা করি খুব দ্রুতই আমরা সমাধান করতে পারলে, যদি লাইনটা যদি ঠিক না হয় তাহলে তো আসলে কি ট্রেনের গতিও বাড়বে না, আবার কিন্তু আপনার ট্রেন বেশি চালানোরও সক্ষমতা অর্জন করবে না। কাজে কাজে লাইনটার প্রতি আমরা কিন্তু গুরুত্ব আরোপ করতেছি। এটা রেলওয়ের আমাদের অনেক জমি আছে জানেন, রেলওয়ে প্রতিষ্ঠানের অনেক জমি বিভিন্ন আপনার গুরুত্বপূর্ণ আপনার জেলা, উপজেলা, তারপর সিটি কর্পোরেশন, আমাদের রেলওয়ের জমি আছে। তো আমাদের কিন্তু বিভিন্ন কর্ম পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে যে এই জমিগুলি যেন ব্যাঘাত না হয়, প্লাস যেই অবৈধ স্থাপনা আছে এইগুলিরও উচ্ছেদের আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। পর্যায়ক্রমে কিন্তু এইগুলি চলমান আছে। পুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত দুই লাইন, এটা হচ্ছে আপনার পদ্মা লিংক প্রকল্প, যেটা ওটারই কাজের একটা অংশ, যেটা হচ্ছে ডাবল লাইন। আর এটার জন্য কিন্তু আলাদা একটা প্রকল্প।